Hello friends, welcome to our YouTube channel W B Rankers. W B Rankers YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি সেভেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশের কর্মসংস্থান সম্বন্ধে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, প্রথমে আসি রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, ঠিক আছে? পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিসে মাধ্যমিক আইটিআই পাস লাগবে, তেত্রিশশো সতেরোটি ভ্যাকান্সি রয়েছে এখানে। চার নয় দু হাজার চব্বিশ অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর Nuclear Power Corporation stipendiary training, মাধ্যমিক আইটিআই, দুশো একানব্বইটি পোস্ট রয়েছে এখানে। এগারো তারিখ অবধি আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপর ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল, মাধ্যমিক ও আইটিআই, দুশো দুইটি ভ্যাকান্সি রয়েছে, দশ তারিখ অবধি ফর্ম ফিল আপ। রেলে প্যারামেডিক্যাল কর্মী, গ্র্যাজুয়েট ও পেশাগত, তেরোশো ছিয়াত্তরটি ভ্যাকান্সি রয়েছে, ষোলো তারিখ অবধি ফর্ম ফিল আপ। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক কোর্সে ভর্তি, ক্লাস এইট পাস, মাধ্যমিক ফেল, সতেরো নয় দু হাজার চব্বিশ অবধি। রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই চার হাজার ছিয়ানব্বইটি, ষোলো তারিখ অবধি। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল মাধ্যমিক এক দশ অবধি। Power Grid Corporation apprentice I T I তেইশশো ভ্যাকান্সি। রেলে টেকনিশিয়ান চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। Port Blair Naval Ship Repair ইয়ার্ডে apprentice, Supreme Court Junior Court Attendant, C I S F constable ফায়ারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগারোশো তিরিশটি ভ্যাকান্সি, তিরিশ নয় অবধি ফর্ম ফিল আপ চলবে। আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের Officer Scale two and three R R B thirteen পরীক্ষা উনত্রিশ সেপ্টেম্বর। এনটিএ ইউজিসি নিট একুশ আগস্ট থেকে ফোর সেপ্টেম্বর। পিএসসি ক্লার্কশিপ ষোলো থেকে সতেরো নভেম্বর। অ্যান্ড পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা দু হাজার তেইশ পনেরোই সেপ্টেম্বর হতে চলেছে। এসএসসি সিজিএল পরীক্ষা নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর অবধি। এসএসসি এমটিএস দু হাজার চব্বিশ তিরিশ সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আগস্ট থেকে অক্টোবরের মধ্যে হবে। পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা পনেরোই December. P S C Audit and Account Service পরীক্ষা সাতাশে অক্টোবর হবে। আইবিপিএস ক্লার্ক পরীক্ষা আগস্টে হতে চলেছে এবং আরপিএফ কনস্টেবল পরীক্ষা সেপ্টেম্বরে। U P S C Civil Service Main Exam কুড়ি থেকে উনত্রিশে সেপ্টেম্বর অবধি চলবে। তো এবার আসি তোমরা এই সপ্তাহে কী কী ফর্ম ফিল আপ নতুন বেরিয়েছে, যেগুলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো রেলে টোটাল এগারো হাজার পাঁচশো আটান্নটি Station Master, Clerk, Guard, Typist, N T P C vacancy বেরিয়েছে, ঠিক আছে? তো তোমরা এখানে আমি পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা ডিটেলসে পড়ে নিও, ঠিক আছে? তারপরে দুটি ব্যাংকে এক হাজার পঞ্চাশটি অ্যাপ্রেন্টিস, ইউনিয়ন ব্যাংকে পাঁচশোটি, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে পাঁচশো পঞ্চাশটি। তারপরে আছে তিনশো চল্লিশটি স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তারপরে কেন্দ্রীয় আর্ট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নেওয়া হবে, দরখাস্ত শুরু হবে পাঁচই সেপ্টেম্বর থেকে।
আইটিবিপিতে একশো আঠাশটি হেড কনস্টেবল নেওয়া হবে। হাইকোর্টের রায়ে সম্প্রতি চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে, তাদের প্যানেল পাবলিশড হয়েছে, তোমরা জানো। এই ভ্যাকান্সিগুলি আজকের কর্মসংস্থানে বেরিয়েছে এবং আগের যেগুলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে সেগুলি দেখানো হলো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.